এখন তো চোরের কাছে গিয়ে অনুমতি চাওয়া লাগে, ভাই চোর এনা তাফসির কর মানে অনুমতি দেও রে। চোর কয় বলে হবার নাই, চোর কয় যে হবার নাই, কয় যে না একটু মসজিদের কালেকশন মাদ্রাসার কালেকশন আছে, একটু বাৎসরিক একটা আয় ইনকাম আছে, একটু কর্ম। তখন কয় যে ঠিক আছে বক্তা কয়ে দিবেন, অন্য কোনো আলোচনা যেন না করে, খালি কবর হাসরের কথা যেন কয়।
আফসোস।
বুঝছেন না? সড়ক সভাপতি মানে অনেক জায়গায় তাফসির করা লাগে, সড়ক মানে যে সভাপতি, বুঝছেন না কি বিপদ? ভাইরা আমার ভালো করে বুঝে নেন। তাহলে এই জন্য কোরআনের শত্রু আছে। এবার আসুন, আল্লাহ পাক যে কেতাব দিয়েছেন, এই পৃথিবীতে কিছু মানুষ আল্লাহর জ্ঞানকে, আল্লাহর দেওয়া বিধানকে ভালো লাগে না, উপযুক্ত মনে হয় না। এরা নিজেরা বসিয়া নিজেদের বিবেক বুদ্ধি জ্ঞানকে আল্লাহর চাইতেও ভালো মনে করে এই দুনিয়া পরিচালনার জন্য তারা বিধান তৈরি করে, আইন তৈরি করে, নিয়ম বানায়। বুঝেন নাই? তাহলে যে লোকগুলি আল্লাহটা থাকার পরেও নিজেরা বানাইল, তারা নিজকে আল্লাহর চাইতেও যোগ্য এবং জ্ঞানী মনে করলো। আর যারা আল্লাহটা বাদ দিয়া ওই লোকগুলোর বানানোটা মানলো, ওটার পক্ষে থাকলো, এই লোকগুলি আল্লাহর চাইতে ওদের ব্রেন বুদ্ধি জ্ঞানকে বেশি মূল্য দিল। আল্লাহ পাক বলছেন, বান্দারে আমার সাথে কাউকে সমকক্ষ করিও না। ভাইরা আমার ভালো করে বুঝান। এই জন্য ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি কার উপরে? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কেতাব সমূহের উপরে। এবার বলুন তো বাংলাদেশে কতগুলো কেতাব? যত দল তত কেতাব। আল্লাহ খানা কেতাব দিয়েছেন, সলিমুদ্দিন তার দলবল নিয়ে কিভাবে চলাইবে চলবে বিধান লিখছেন। 50টা পাতা হইছে, একখানে সিলাই করছে, বাংলায় নাম কি? বই। বাংলায় নাম কি? আরবি নাম কি? কেতাব। জরিন একখানে লিখছে, বাংলায় নাম কি? আরবি নাম কি? আপনি কোন কেতাবের উপরে ঈমান আনছেন সেটা যদি আল্লাহর হয় তাহলে আপনার ঈমান ঠিক আছে, আর যদি সেটা জরিনের হয় তাহলে আপনার ঈমান ঠিক নাই। আপনি যতই নামাজ পড়েন এখন আপনি মুসলমানে হন নাই।
কাফের কাফের।
সম্মানিত ভাইগণ, কষ্ট হয় ভাইরা আমার, ভালো করে বুঝান। এই জন্য ঈমান ঠিক রাখতে হবে আগে, ঈমান ঠিক করতে হবে আগে, এরপরে কর্ম ভালো হওয়া লাগবে আল্লাহর কেতাব অনুযায়ী। এবার আল্লাহ পাক বলছেন এই পৃথিবীতে যত নবী রসুল আসছে দুনিয়ায়, এমন কোন জাতি নাই যাদের কাছে নবী রসুল পাঠানো হয় নাই, এমন কোন জাতি নাই যাদের কাছে নবী রসুল পাঠানো হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবীগণ এসে দাওয়াত দিয়েছেন, আনিবুদুল্লাহ, দাসত্ব করো আল্লাহ, হুকুম মানো আল্লাহ, আইন মানো আল্লাহ। আর মানুষের তৈরি করা আইন, সলিমুদ্দিন, বসিরুদ্দিন, জরিনা, সকিনা, ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেলের তৈরি করা যত আইন কানুন, নিয়ম নীতি পদ্ধতি, দলীয় নীতিমালা আছে, সব কিছুই বর্জন করো। ওয়াজতানিবুত তাগুত, আল্লাহটা মানো, আনিবুদুল্লাহ, দাসত্ব করো কার, কেতাব মানো কার, হুকুম মানো কার, আনিবুদুল্লাহ। আর মানব রচিত আইনকে বর্জন করো, এটা বাদ দিয়ে দাও, তওবা করে ফিরে আসো। ভাইরা আমার, এই জন্য আরেকটা কথা বলে দিয়ে যায়, স্কুলের যখন হাজিরা করে আব্দুর রহমান কি কয়, ছাত্র কি কয়, বাংলায় আগত কন উপস্থিত, ইংরেজি, আরবি লাব্বাইক, তার মানে আমি আসি। ভাইরা আমার, ভালো করে বুঝান, হাজী সাহেবগণ হজ করতে গিয়া এহরামের কাপড় পরিয়ে বা বাড়ির থেকে শুরু করে দেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহর ঘরের চতুর্পাশে ঘুরে আর কয়, আল্লাহ দূর থেকে তোমার দাসত্ব করেছি, সুযোগ দিয়েছ, তৌফিক দিয়েছ, তোমার ঘরের কাছে আসছি, হাজিরা দিচ্ছি। সাত পাক ঘুরলে এক তওয়াফ হয়, হ্যাঁ ঘরে আর কয় লাব্বাইক লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার কাছে হাজির, তোমার ঘরের কাছে হাজির, আমার হাজিরাটা কবুল করে না। ভাইরা আমার, যারা জরিনার কেতাবের পক্ষে, দুনিয়া পরিচালনা করার পক্ষে যারা কাজ করে জরিনের কেতাব দিয়া, হয়তো আল্লাহর ঘরের কাছে যদি লাব্বাইক কয়, ওটা তো অঙ্কে বনে না। ওই জন্য ওর হজ হলো ওর বাড়ির নেতার বাড়ি যে জেলায়, ওই নেতার বাড়ির চতুর্পাশে ঘুরিয়া ওখানে বলা লাব্বাইক লাব্বাইক লাব্বাইক। তুই হলো সলিমুদ্দিন আইনের মানে পক্ষে, তুই কোন এককালে আল্লাহর ঘরে হাজিরে দিবে যাস, ওটি অঙ্কে বনে। ওর তো হাজিরে তো হওয়া দরকার ওই সলিমুদ্দিন বাড়ির চতুর্পাশে, বোঝেন নাই? ওই আন্দাজে হাজিরে পার্টি করে একজনের, আইন প্রতিষ্ঠিত করার কাজ করে একজনের, আর হাজিরে দেয় আর এক জায়গা।
আর এক জায়গা
হয়েছে হইল এটা হাজিরে ঠিক আছে। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝান। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। এই দেশ তখন ব্রিটিশের আসে, এই দেশ ভেঙ্গে মানে আইন আদালত ভেঙ্গে চুরমার করে দিল, দখল করে নিয়া হাজার হাজার মাদ্রাসা, 80,000 মাদ্রাসা মসজিদ তারা ভাঙলো।
লক্ষ লক্ষ কোরআন বোঝনেওয়ালা ব্যক্তিদেরকে মারি ফেলল। 190 বছর তারা শাসন করে এই দেশে মক্তবগুলি চালু করে দিল, কায়দাগুলি তারা দিল, আনাকুম বানাকুম তানাকুম। একটা বাচ্চা চার খতম পড়ে, যে পড়ায় সেও বোঝে না, যে পড়ে সেও বোঝে না। সাথে অবস্থা কি হলো? আল্লাহ যে আইন দিয়েছেন সেটা আর সে বুঝলো না। সম্মানিত ভাইগণ, সেই জন্য অবস্থা কেমন হলো? আপনার বাড়িতে কোনো মেহমান আসছে, মেহমান আসার পরে ধরেন আর কি বোঝেন, একটা প্লেট আছে, ওইটা প্লেটত খাবার দেয়। ওই লোকটার বাড়িতে মেহমান আসলে একটা প্লেট আছে, ওই প্লেটত খাবার দেয়। তা খাদ্য দেওয়ার আগে ওর একটা চশমা আছে, চশমাটা আনি চোখত দেয় ওই মেহমানের চোখত। কি ওই লোকটার একটা চশমা আছে ওই বাড়িওয়ালার, এই যে চোখত দিয়ে দেয়, দিয়ে পরে খাদ্য আনে। এত বড় প্লেট, ওখানে ভাত আছে, গোস আছে, মাছ আছে, পোলাও আছে, কুত্তের লাদা আছে, বকরির লাদা আছে, টিকটিকি মরা আছে, তেলচাটা আছে, মুরগির পায়খানা আছে, ওগুলো সব ভর্তি করিয়ে আনি ওর সামনে দেয়। কিন্তু তার আগত কি দিছে? চশমা। চশমাটার কেরামতি হলো ধানের তুষ কোনটা আছে ওইটা চোখত পড়ে, ওইটা বাঁচি ফেলায়, আর মুরগির লাদা, কুত্তের লাদা, এগুলো মরা টিকটিকি, এগুলো সব মাখিয়ে সেকে খায় ফেলে, ওগুলো চোখত পড়ে না। এটা হলো চশমাটার কেরামতি। ভাইরা আমার, ব্রিটিশ আমাদের চোখে এমন চশমা দিয়েছে, আমাদের চোখে খ্রিস্টানের তৈরি করা আইন মানি কোর্ট কাছারিতে কুত্তের লাদার চাইতেও খারাপ, রাস্তায় যেদিকে চলি কুত্তের লাদার চাইতেও খারাপ, অর্থনীতি চলছে তাদের তৈরি করা আইনে কুত্তের লাদা শিয়ালের লাদার চাইতেও খারাপ, উগলে মাইকে থেকে খাই। মুসলমানদের বর্তমান ঝগড়া লাগছে, মুনেজাত কর্ম না না কর্ম, বুঝছেন না? আমাদের ঝগড়া লাগছে, মুনেজাত কর্ম না না কর্ম, ধানের তুষ নিয়ে মিলাদ পড়ব না না পড়ম, হাত এডি মানবো না এডি মানবো, আমিন জোরে কমো না আস্তে কমো, ধানের তুষ আর খাবার বেলা কুত্তের লাদা সুদ দেয়, হ্যাঁ নিচ্ছে। আমি কি কিছু বুঝাইতে পারছি? ভাইরা আমার, ভালো করে বুঝানান। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। মানুষ বক্তাদেরকে মনে করে যে আমরা বিকেলে বুঝি সন্ধ্যের টাইমে ফ্রি থাকি, আহাম্মকগুলো ফোনও দেয় প্রায় লোকে ওই টাইমে। আরে আমাদের প্রস্তুতি নেওয়ার আগে বক্তব্য দেওয়া লাগে, ওই টাইমে ফোন দিয়ে হ্যাঁ আপনাকে ফোন দিয়ে পাই না। আরে ফোন দিব তো তুই দিনের বেলা, আমি তো অন্যখানে হলে মাগরিব পড়ি খায় একটু আরাম করিয়ে বক্তব্য দিয়ে তারপরে সারা রাত গাড়ি টানতে টানতে যায়। আমি ঘুমে যাতে ড্রাইভার না ঘুমে সেটা লক্ষ্য রাখি। এই কঠিন শীতে একদিন দমদমার মধ্যে এই আল্লাহ বাঁচাইছে, হাফ ইঞ্চির জন্য মনে হয় যে গাড়িটা ধারাম করি যা লাগলো না, মানে কোন রকম কাটি গেল, বুঝছেন না কি যে কঠিন কুয়াশা ছিল। তা কিছু আহাম্মক লোক আছে, ওগুলো ফোন দেয় রাত সকালবেলা যখন বক্তা ঘুমায়, বাস দেখি আরে ওই লোকটা তো সারা রাত জাগিয়ে এসে ঘুমাইছে, তুমি না হয় 10টার দিকে ফোন দাও।
বুঝছেন না? যা হোক, আমি যে কথাটি বলতেছিলাম সেটা হলো, তাহলে আল্লাহর আইন ফরজ যেগুলা সেগুলা বাদ দিয়ে দিল, নফল নিয়ে টানাটানি পড়ে গেল, ধানের তুষ জগৎ পড়ে। আহারে, আরো একটা কথা বলে দিয়ে যাই, এক লোক চা খাবে, চিনি আছে, চা পাতি আছে, আগুন আছে, পাতিল আছে, পানি নাই, কি নাই? চা হবে। গেলাসত পেশাব করি ওতে চা পাতি চিনি দিয়ে ঘোল ঘোলে চা বানাইছে। ওই চা খাচ্ছে কি দিয়ে? কি খাচ্ছে? চা খাচ্ছে কি দিয়ে? পেশাব দিয়ে। চার কামান হইল রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতা, এই কি হে সেই মুসলিম যারে ইহুদিও দেখিয়া লজ্জা পায়। হাইরে দুনিয়া, আজকে মুসলমানদের চরিত্র গেছে অমুসলিমদের কাছে, আর চোর ঢুড্ডা বদমাইশ যারা তাদের চরিত্র আসছে মুসলমানদের কাছে। আমার কাছে কাতারে একজন লোক চাকরি করত, মিঠে পুকুরে বাড়ি, আসার পরে মাহফিল নিল, বলে যে 5-7 বছর পরে আসলাম, ভাবলাম যে আপনাকে নিয়ে মাহফিল করি, আপনার ওয়াজ আমরা ফেসবুকে শুনি, যা যা হোক। কইল যে আমার ওই ম্যাচের মধ্যে একটা মোবাইল 70 বা 1 লাখ টাকার মতো দাম হবে, মোবাইলটা একটা ওদের কে বা আসিয়ে ফেলে গেছে, মোবাইলটা বাজে, কত লোক ম্যাচে আসে যায়, আমরাই তো 20-30 জন আমরা থাকি, কেউ মোবাইলটা কুড়েইল না। কয় আমি 7-8 দিন ছিলাম মোবাইলটা ফেলার পরে কেউ নাড়লেও না মোবাইলটা। আর আমি একদিন গাইবান্ধার কোনো এক জায়গায় মাহফিলত গেছি, গাড়ি থামায় মাগরিব পড়লাম, কারেন্টও চলে গেল, তো অল্প একটু ওই যে সৌরের একটা বাল্ব আছে, অল্প আলো হচ্ছে, বাড়িওয়ালা ওই গ্রামের 4, 5, 7 জন মুরব্বী মানুষ দেখা করার জন্য আসলো, কি সৌজন্য দেখা করবে। তা বাড়িওয়ালা চা বিস্কুট খেতে দিছে, খায়া পানের একটা বাটা দিছে, এই বাটাটার মধ্যে হাকিমপুরি জর্দার একটা নতুন কটুয়ে দিছে। এই পান খেতে গিয়ে কে যেন নতুন কটুয়েটা পকেটে ঢুকেলো, কটুয়েটা নেই। এখন ওগুলো লোককে চেক করে কিভাবে? যে দেশে হায় হায় মানুষের চরিত্র একটা জর্দার কটুয়ে পায় পকেটে নিয়ে নিল লোভে, সেই দেশের কিছু আছে আরো। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝান, এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। আরো বলে দিয়ে যাই সম্মানিত ভাইগণ, পৃথিবীতে যত ধর্মীয় কেতাব আছে সবারে পড়া ফরজ নয়, শুধু ধর্মীয় গুরুরে পড়বে, তাতে সবারে কাম হবে। আর কোরআন এমন একখানা কেতাব, সবাইকে পড়িয়ে বুঝতে হবে। সম্মানিত ভাইগণ, এরপরে আরো কথা বলে দিয়ে যাই, পৃথিবীতে যত সংবিধান মানুষ বানাইছে, এলে প্রত্যেক ব্যক্তির জন্য জানা ফরজ না, প্রত্যেক ব্যক্তি একবারও তেলাওয়াত করা ফরজ না, যে প্রত্যেক দিন একবার কমপক্ষে দেশের সংবিধানটা পড়তে হবে, প্রত্যেকের জন্য ফরজ ফরজ। কিছু লোক জানবে আর আইনের ব্যবসা করবে, কিন্তু কোরআনুল কারীম প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য 24 ঘন্টায় 5বার তেলাওয়াত করা ফরজ। কয়বার? 5বার। বুঝিয়ে না বুঝিয়া 5বার তেলাওয়াত করবে। আপনারা জানেন জুমার যেটা খুতবা পড়ি আমরা, এটা কিন্তু খুতবা না, জুমানটা না, এটা এক আলেম হয়তো কোনো মানুষ লিখিয়ে কোরআন হাদিস কিছু একখানে করিয়ে ওটা খুতবা আকারে সাপ্লাই দিছে, তারও বই বেচা লাভ হইতেছে, মানুষেরও কাজ হইতেছে। কিন্তু আসল খুতবা হলো কোরআন।